নাম, passport number, visa, manpower clearance ব্যতীত কোনো বুকিং করা যাবে না। সিট ব্লকের মাধ্যমে ফ্লাইটের ইনভেন্টরি ব্লক করলে মূল্য বাড়তে থাকে। এছাড়া কোনো কোনো ট্রাভেল এজেন্সির কাছে প্রকৃত চাহিদা না থাকলেও এয়ারলাইন্সের কাছে দু লাইনের একটি ইমেলের মাধ্যমে কৃত্রিম ডিমান্ডের তৈরি করা হয়। এই কৃত্রিম ডিমান্ডের পলিসি, এয়ারলাইন্সের যেই পলিসি, এই পলিসিটা পরিবর্তন করতে হবে, এইটা বন্ধ করতে হবে। ট্রাভেল এজেন্সির কাছে ডিমান্ড না থাকা সত্ত্বেও পণ্য মজুত করার মতো এয়ার টিকিট মজুত করা হচ্ছে, এই মজুতদারি বন্ধ করতে হবে। বর্তমানে ৬০,০০০-এরও অধিক সিট এয়ারলাইন্স সমূহ বিভিন্নভাবে বিভিন্ন এজেন্সির নামে ব্লক করে রেখেছে। এই ব্লক সিটগুলো ওপেন করে দিতে হবে, যাতে যাত্রী অথবা যে কোনো এজেন্সি অথবা যে কোনোভাবে বুকিং করে টিকিটটা সহজভাবে পাওয়া যায়। কোনো কোনো এজেন্সিকে 10,000 20,000 টিকিট দিয়ে দেওয়া হয়, সেই জিনিসটা বন্ধ করতে হবে। এটার মাধ্যমে কিন্তু একটা সিন্ডিকেশনের উৎপত্তি হয়। এই সিন্ডিকেশন থাকতে পারবে না, থাকলে কিন্তু এই প্রাইস কিন্তু কন্ট্রোল হবে না। শ্রমিক ও ওমরা যাত্রীদের এয়ারলাইন্স ফরম্যাটে টিকিট প্রদান করতে হবে, যেখানে টিকিটের ভাড়া এবং টিকিট ইস্যুকারী ট্রাভেল এজেন্সির ঠিকানা এবং বিবরণ উল্লেখ থাকবে। এতে যাত্রী প্রকৃত মূল্য জানতে পারবে এবং তার কাছ থেকে অতিরিক্ত টাকা নেওয়া সম্ভব হবে না। জিএসএ কর্তৃক ভাড়া বৃদ্ধি এবং কাউন্টারে অধিক মুনাফায় টিকিট বিক্রির একটা প্রবণতা বিভিন্ন এয়ারলাইন্সের আমরা দেখেছি, সেইটা বন্ধ করতে হবে। 1984 সালের বেসামরিক বিমান চলাচল আইন ও বিধিমালা মেনে নিয়ন্ত্রণ করতে হবে।
দেশের সবচেয়ে কম খরচে এবং সহজে বুকিং করুন প্রবাসীর হেলিকপ্টার।